Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো মেয়েকে নিয়ে যাচ্ছি একটু পার্কে ঘুরু ঘুরু করতে, আমি দিদি সবাই মিলে যাচ্ছি।
তুমি কার সাথে যাচ্ছ? জেঠির সাথে? জেঠি জেঠির সাথে তুমি যাচ্ছ আর বুনু আমার সাথে যাচ্ছে, তাই না?
যে ভিডিওটা চালু করব, মানে আমি ভাবলাম যে পার্কে গিয়েই ভালো করে করব। তাতেই দেখি আমার মেয়ে এত ছটফট করছে। ওই আবার আমি বললাম আস্তে আস্তে করে উষ্টা খাচ্ছে, ওই দেখো <laughs> কি বলবো আর। তো একটু একটু পার্কে খেলা করলো, আমরাও একটু দেখলাম। আর দিদি দিদির মেয়েকে নিয়ে আসছে, আর আমি মেয়েকে নিয়ে আসছি। তো যাই হোক, পার্কে আসা মানে বার মানে নেপাল থেকে মানে বাড়ির থেকে বেরোনো মানে জানোই আমি নেপালে আছি, আগের ব্লগেও বলা হয়েছে। তো যাই হোক, মানে বাড়ির থেকে বাড়া বাড়ানো মানে একটু ঘোরাফেরা, একটু খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার মধ্যে কি মোমো টোমো। তো যাই হোক,
ধুলাইতে হবে। টাকা আমার দিকে। সোনামা, হ্যাঁ তাকাচ্ছে। আয় এদিকে আয় তো, এদিকে আয় বাবা, এদিকে। ওই যে ওকে একটু দিয়ে দাও, কখন দিকে যাচ্ছে। নাম নাম দেখো না, হাসি দেখো না, হাসি দেখো, হাসি। আমি চড়বো।
দিদি দিদির মেয়ে কি খুশি। তো যাই হোক, ব্লগটা তো বেশি বড় করলাম না। আর এখানে মেয়েও খুশি, সবাই খুশি। তো যাই হোক, বাচ্চাদের আর কি একটু একটু পার্কে টার্কে নিয়ে গেলে ওরা খুশি। তো সন্ধ্যাও হয়ে গেছে, তো একটু মোমো খাবো তাড়াহুড়া করে। আর সন্ধ্যা অনেকটা হয়ে গেছে, বাড়ি যাবো, সন্ধ্যা দিতে হবে। তো মোমোর দোকানে চলে গেছি। আর তাড়াহুড়া মানে দিদির মেয়েও কান্না করছিল আর আমার মেয়েও বিরক্ত করছিল। তো যাই হোক, চলো বাড়ি যেয়ে কথা বলবো।
এখনই বাড়িতে আসলাম, মেয়েকে একটু খেলাধুলা করায়। এখন যাবো রান্না করতে। মেয়ে অনেকদিন ধরে বলছিল মা একটু পার্কে নিয়ে চলো, তো ওকে নিয়ে কোলে নিয়ে আসছি, আমি পুরো হাঁপসে গেছি। তো যাই হোক, চলো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। Bye bye.